নমস্কার, আমি সুস্মিতা, Bangla Canvas চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজকে শেয়ার করছি গরমে খাওয়ার জন্য উপযুক্ত একটা নিরামিষ পেঁপের রেসিপি। আর এইভাবে যদি আপনারা পেঁপেটা রান্না করেন তাহলে কিন্তু ভাত, রুটি, লুচি সব কিছুর সাথেই কিন্তু আপনারা এটা খেতে পারবেন। চলুন দেখে নেওয়া যাক। একটা পেঁপে নিয়ে কিন্তু এরকম ছোট টুকরো করে কেটেছি, পরিষ্কার করে রাখা আছে। আর এখানে ছোলার ডাল ভিজিয়ে রেখেছি। এবার আমি বড়া তৈরি করার জন্য প্রথমে কিন্তু তেলটাকে গরম করে নিয়েছি। এবার বেটে নেওয়া ডাল বাটা থেকে একটা একটা করে বড়ার আকারে দিয়ে বড়া একটা একটা করে ভেজে নেব। একটু ধৈর্য ধরে কিন্তু বড়ার একটা পাশ হয়ে গেলে আর একটা পাশ ভেজে নিতে হবে। আপনারা সাবধানে কিন্তু একটা পাশ হয়ে গেলে আরেকটা পাশ উল্টে দেবেন, নাহলে বড়া ভেঙে যেতে পারে। বড়াগুলো খুব ভালো করে ভেজে তুলে নিয়েছি। এবার ফোড়নে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা আর অল্প সাদা জিরে। এবার 5-6 সেকেন্ড ফোড়নটাকে ভেজে নেওয়ার পর টুকরো করে কেটে রাখা পেঁপেগুলো দিয়ে দিচ্ছি। এবার পেঁপেগুলোকে কিন্তু মিনিট দুয়েক ভালো করে ভেজে নেব। এইভাবে যদি আপনারা পেঁপেটাকে রান্না করেন তাহলে কিন্তু খুব অল্প মশলাতেই রান্নাটা হয়ে যাবে। 5 মিনিট পেঁপেটাকে ভেজে নেওয়ার পর আমি কিন্তু ছোট করে টুকরো করে কাটা আলুগুলো দিয়ে দিচ্ছি। এবার আমি অল্প স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। এবার এক এক করে আমি গুঁড়ো মশলাগুলো দিয়ে দেবো। অল্প শুকনো লঙ্কার গুঁড়ো দিলাম, অল্প হলুদ গুঁড়ো দিয়ে দেবো। এবার সব মশলাগুলো দেওয়ার পর আলু পেঁপে ভালো করে কিন্তু কষিয়ে নিতে হবে। এই কারণেই এই রান্নায় কিন্তু বেশি মশলা দেওয়ার প্রয়োজন পড়ে না। আমি এখানে অল্প নারকেল কুড়িয়ে নিয়েছিলাম, অল্প নারকেল কোড়া দিলাম। নারকেল কোড়া দিলে কিন্তু এই রান্নাটা বেশ ভালো লাগে খেতে, আর কিন্তু কোনো মশলার প্রয়োজন পড়ে না। আবার কিছুক্ষণ আমি কষিয়ে নিলাম। কষিয়ে নেওয়ার পর আমি অল্প জল দিয়ে দিলাম। এবার আমি আগে থেকে ছোলা ভিজিয়ে রেখেছিলাম, ছোলাটা দিয়ে দিলাম। আর আমি এখানে দিয়ে দেব একটা টমেটো। এবার আর কিছু করার প্রয়োজন নেই, আমি ঢাকা দিয়ে এটাকে রান্না করব। এবার একটু জল বেশি দিয়ে ঢাকা দিয়ে কিন্তু রান্না করতে হবে, পেঁপেগুলো কিন্তু নালে নরম হয়ে যাবে। অ্যাড করে দিয়েছি ভাজা বড়াগুলো। বড়া কিন্তু অনেক ঝোল টানে। এরকম করে যদি রান্না করা যায় তাহলে কিন্তু গরমে দুর্দান্ত লাগে খেতে। একবার বাড়িতে বানিয়ে দেখুন, আশা করি আপনাদের রেসিপিটা ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। চ্যানেল সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হচ্ছে আবার নতুন একটা ব্লগে।